তো সিলিকন টেট্রাক্লোরাইড কি করবে দেখো, সিলিকন টেট্রাক্লোরাইড এখানে S I O H whole four তৈরি করবে প্লাস এইচ সি এল তৈরি করবে। অনুরূপভাবে এটা তৈরি করবে L O H whole three plus H C L. এখন এই বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে প্রায় সময় আসে। আমরা একটু দেখি এখানে কি হচ্ছে আসলে। পানি যোগ করে তো আমরা পানি যোজন করেছিলাম, এখানেও পানি যোগ করছে, বাট ওইটার এটা ডিফারেন্সটা কোথায়? এখানে হচ্ছে যে দেখো হাইড্রোজেনের দুইটা অংশ, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে হাইড্রোক্সাইড। তাহলে দেখো এটা দুইটা অংশে বিভক্ত হলো, দুইটা অংশে বিভক্ত হলো, ঠিক আছে। এটা বিয়োজিত হলো, বিযোজিত না, বিযোজন না, বিয়োজিত হলো। এই বিয়োজিত অংশের যেটা পজিটিভ সেটা হচ্ছে এখানে নেগেটিভের সাথে গেল, এবং এই ওএইচ যেটা যেটা হচ্ছে এখানে নেগেটিভ সেটা হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম পজিটিভ তার সাথে গেল। তাহলে সেই বিক্রিয়াটাকে আমরা বলতেছি কি হাইড্রোলাইসিস। তাহলে হাইড্রোলাইসিস বা পানি বিশ্লেষণ কি? সেটা হলো এমন বিক্রিয়া যেখানে পানির ধনাত্মক অংশ কোনো যৌগের ঋণাত্মক অংশের সাথে যুক্ত হয় এবং ঋণাত্মক অংশ কোনো যৌগের ধনাত্মক অংশের সাথে কি হয়, যুক্ত হয়। সেই বিক্রিয়াকে আমরা বলবো পানি বিশ্লেষণ বা হাইড্রোলাইসিস।